বন্ধুরা, ইন্টারনেটে অদ্ভুত এবং মজাদার অনেক ওয়েবসাইট রয়েছে। এগুলো অনেক সময় বিনোদনের জন্য ব্যবহার হয়। এমন কিছু অদ্ভুত এবং মজাদার ওয়েবসাইট এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। Number 1, Staggering Beauty. দেখুন, এখানে কালো কৃমির মতো অদ্ভুত প্রাণী দেখা যাচ্ছে, যা মাউস নাড়ানোর সঙ্গে সঙ্গে নড়াচড়া করতে শুরু করে। খুবই অদ্ভুত একটি ওয়েবসাইট। Number 2, pointer pointer. বন্ধুরা, এটি সত্যি অদ্ভুত একটি সাইট। এই সাইটের যেখানেই আপনি মাউস পয়েন্ট রাখবেন সেখানেই দেখতে পাবেন এই ছবির যে কেউ আপনার দিকে ইশারা করে আছে। আপনি সারাদিন ট্রাই করে দেখুন, আপনি সফল হবেন না। Number 3, this is sand. এটি একটি ভার্চুয়াল বালির সাইট, যেখানে আপনি রং বেরঙের বালির ডিজাইন করতে পারেন। Number 4, zoom quilt. বন্ধুরা, এটি একটি অসীম জুমিং সাইট, যেখানে আপনাকে অদ্ভুত একটি পৃথিবীতে নিয়ে যাওয়া হবে এবং এই সাইটের আপনি কখনোই দেখে শেষ করতে পারবেন না। Number 5, বরিট পান্ডা। বন্ধুরা, এটি একটি প্রয়োজনীয় সাইট। এখানে অদ্ভুত, মজাদার এবং সৃজনশীল গল্প ও ছবি পাওয়া যায়। এখানের গল্পগুলো দিয়ে আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। নাম্বার 6, ইল স্লাপ। এখানে আপনি একটি ইল মাছ দিয়ে একটি চড় মারার অদ্ভুত অভিজ্ঞতা পাবেন। Number 7, do nothing for 2 minutes. এই সাইটে 2 মিনিটের জন্য কিছু না করার চ্যালেঞ্জ করা হয়, কিন্তু এখানে কি এমন রয়েছে সেটা আমি বুঝতে পারিনি। Number 8, Patience is a Virtue. এই সাইটটি শুধু তৈরি করা হয়েছে ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য। কিছুই হবে না, শুধু অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন এই সাইটটি কি। Number 9, the useless web. এটি একটি অপ্রয়োজনীয় ওয়েবসাইট। এটি আপনাকে সম্পূর্ণ অপ্রয়োজনীয় ওয়েবসাইটে নিয়ে যাবে, যা আপনি বারবার ক্লিক করে দেখতে পারেন। আমিও ট্রাই করে দেখেছি। Number 10, Falling Falling. একটি অদ্ভুত গ্রাফিক্যাল অভিজ্ঞতা, যেখানে সবকিছু ক্রমাগত পড়ছে, যা কখনোই শেষ হবে না। আপনি অনেকক্ষণ ট্রাই করে দেখতে পারেন। এই ওয়েবসাইটগুলো বিনোদনের পাশাপাশি মানসিকভাবে কিছুটা ফুরফুরে অনুভূতি দেবে। আপনি ট্রাই করে দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে thanks.